আসসালামু আলাইকুম। কখনো কি মনে হয়েছে আপনি লাইফে প্রচুর দৌড়াচ্ছেন কিন্তু কোথাও পৌঁছাতে পারছেন না? অনেকটা স্লো ইন্টারনেটে ভিডিও দেখার মতো, চাকা ঘুরছে তো ঘুরছেই কিন্তু ভিডিও আর প্লে হচ্ছে না। আমরা ভাবি আমাদের ব্যান্ড লক, কিন্তু মডার্ন ফিলোসফি বলছে সমস্যাটা রাস্তায় না, সমস্যাটা আমাদের চাকার ভেতর। আজ আমরা জানবো প্রাচীন একটা সিক্রেট যা আপনার লাইফের বাফারিং বন্ধ করে আপনাকে হাই স্পিড ফ্লো এনে দেবে ইনশাআল্লাহ। আমেরিকান জেন গুরু ডেনিস মারজেল এই অবস্থাটাকে একটা ভাঙা চাকা বা জ্যাম হয়ে যাওয়া চাকার সাথে তুলনা করেছেন। প্রাচীন দর্শনে এটাকে বলা হয় দুঃখ। আমরা ভাবি দুঃখ মানে কান্নাকাটি, না, দুঃখ মানে হলো চাকা ঠিক মতো না ঘোরা। কেন ঘুরে না? কারণ আমরা কোনো একটা জিনিস, হতে পারে সেটা পুরনো রাগ, এক্সপেকটেশন বা ভয়, খুব শক্ত করে আঁকড়ে ধরে থাকি। গাড়ির হ্যান্ড ব্রেক টেনে ধরে এক্সিলেটরে চাপ দিলে যা হয়, আমাদের লাইফেও তাই হচ্ছে। আমরা এগোতে চাই কিন্তু মন দিয়ে কিছু একটা ধরে রেখেছি। তাহলে সলিউশনটা কি? সলিউশন হলো হ্যান্ড ব্রেকটা ছেড়ে দেওয়া। যখন চাকা কোনো বাধা ছাড়া স্মুথলি ঘুরে, তাকে বলা হয় সুখ। এটা অনেকটা লেটেস্ট স্মার্টফোনের one hundred twenty hertz refresh রেটের মতো, কোনো লেগ নেই, একদম মাখনের মতো চলছে। আমাদের টার্গেট কষ্ট পালানো না, আমাদের টার্গেট হলো লাইফের চাকাটাকে জ্যাম মুক্ত করা, যাতে সিচুয়েশন যাই হোক আমরা ফ্লোতে থাকতে পারি। প্রিয় ভাই, এই যে হ্যান্ড ব্রেক ছেড়ে দেওয়া বা কন্ট্রোল ছেড়ে দেওয়া, ইসলামে এটাকে বলা হয় তাওয়াক্কুল। আমরা টেনশন করি কারণ আমরা ভাবি সব আমাকেই কন্ট্রোল করতে হবে, কিন্তু ইসলাম বলে আপনি চেষ্টা করুন, কিন্তু রেজাল্ট আল্লাহর হাতে ছেড়ে দিন। তাওয়াক্কুল মানে হাত পা গুটিয়ে বসে থাকা না, তাওয়াক্কুল মানে হলো টেনশন ফ্রি হয়ে কাজ করা। আপনি যখন জানেন যে ডাইভার্সিটি আল্লাহ আছেন, তখন আপনার চাকা আর জ্যাম হবে না। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওয়াক্কুল বা ফ্লো স্টেটের সেরা উদাহরণ দিয়েছেন পাখিদের দিয়ে। তিনি বলেছেন, তোমরা যদি আল্লাহর উপর ঠিক মতো ভরসা করো, তবে পাখিদের মতো রিজিক পেতে। তারা সকালে খালি পেটে বের হয় আর সন্ধ্যায় ভরা পেটে ফেরে। পাখিরা কি টেনশন করে আগামীকাল খাবার পাবো তো? স্টক মাস স্টক মার্কেট ক্রাশ করবে না তো? না, তারা জাস্ট ফ্লোতে থাকে। তাদের কাজ হলো আর বাকিটা আল্লাহর উপর ছেড়ে দেওয়া। এটাই হলো রিয়েল সুখ। আল্লাহ পবিত্র কোরআনে আমাদের এই গ্যারান্টি দিয়েছেন, ওমা ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। মানে আপনি যখন কন্ট্রোল ছেড়ে দেন, আল্লাহ তখন দায়িত্ব নিয়ে নেন।
তাই প্রিয় ভাই, আজ একটা কাজ করুন, খুঁজে বের করুন আপনার লাইফের চাকাটা ঠিক কোথায় আটকে আছে, কোন জিনিসটা আপনি ছাড়তে পারছেন না, কোনো রেজাল্ট, কারোর উপর রাগ। আজ মনে মনে বলুন, আল্লাহ আমি এই হ্যান্ডব্রেকটা ছেড়ে দিলাম, বাকিটা তুমি দেখো। দেখবেন লাইফ আবার বাফারিং ছাড়া চলতে শুরু করছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।